আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে অতি গুরুত্বপূর্ণ একটি মেডিসিন নিয়ে আলোচনা করব। মেডিসিনটির নাম হলো ফ্লুকোনাজল। ফ্লুকোনাজল নিয়ে একটি বিস্তারিত আলোচনা হলো, ফ্লুকোনাজল হলো একটি শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল ওষুধ যা বিভিন্ন ধরনের ছত্রাক সংক্রমণ চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি ট্রায়াজল পরিবারের অন্তর্গত এবং শরীরের বিভিন্ন টিস্যুতে ছড়িয়ে পড়তে সক্ষম হয়। এখন আসি এটা কিভাবে কাজ করে। ফ্লুকোনাজল ছত্রাকের কোষের ঝিল্লি গঠনের প্রক্রিয়াকে বাধা দেয়। এই ঝিল্লি ছত্রাকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই প্রক্রিয়াটি ব্যবহৃত হলে ছত্রাক মাত্রা মারা যায়। চিত্র ফ্লুকোনাজল আণবিক গঠন। এই ওষুধের রাসায়নিক গঠন সম্পর্কে একটি ভিজুয়াল স্থাপন দেয়। কেন ফ্লুকোনাজল ব্যবহৃত হয়? ক্যান্ডিডিয়াসিস, যোনি খামির সংক্রমণ, মুখের ছত্রাক সংক্রমণ এবং রক্তে ছড়িয়ে পড়া ক্যান্ডিডা সংক্রমণের চিকিৎসায় ফ্লুকোনাজল ব্যবহৃত হয়। ক্রিপ্টোকোকোসিস মস্তিষ্ক এবং ফুসফুসের একটি গুরুতর ছত্রাক সংক্রমণের চিকিৎসায় অন্যান্য ছত্রাক সংক্রমণ, কিছু ত্বকের ছত্রাক সংক্রমণ এবং অন্যান্য অঙ্গের ছত্রাক সংক্রমণের চিকিৎসায়ও ফ্লুকোনাজল ব্যবহৃত করা হয়। ফ্লুকোনাজলের পার্শ্ব প্রতিক্রিয়া। সকল ঔষধের মতোই ফ্লুকোনাজল ও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, পেট খারাপ, বমি বমি ভাব, ত্বকের ফুসকুড়ি। কিছু গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন যকৃতের সমস্যা, রক্তের কোষে সংখ্যা কমে যাওয়া, হৃদরোগের সমস্যা। ফ্লুকোনাজল ব্যবহারের সময় যেগুলো সতর্কতা অবশ্যই রাখতে হবে। যদি আপনার যকৃতের সমস্যা থাকে, কিডনির সমস্যা বা হৃদরোগের সমস্যা থাকে, তাহলে অবশ্যই ফ্লুকোনাজল ব্যবহার করার আগে আপনার ডাক্তারকে জানান। অন্যান্য ঔষধের সাথে ফ্লুকোনাজল মিথস্ক্রিয়া হতে পারে, তাই আপনি যদি অন্য কোনো ঔষধ সেবন করেন তাহলে আপনার ডাক্তারকে জানান।
গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদের ফ্লুকোনাজল ব্যবহার করার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া অবশ্যই উচিত। মনে রাখবেন, এই তথ্য শুধুমাত্র তথ্যের উদ্দেশ্য এবং এটি কোনো ডাক্তারের পরামর্শের বিকল্প নয়। কোনো ঔষধ সেবন করার আগে সর্বদা ডাক্তারের পরামর্শ করুন। ফ্লুকোনাজল কাজ করার পদ্ধতি একটি সরলীকৃত ব্যাখ্যা। ছত্রাক কোষের ঝিল্লি। ফ্লুকোনাজল এই ঝিল্লি গঠনের প্রক্রিয়ায় বাধা দেয়, ফলে ছত্রাক মারা যায়। ছত্রাক কোষের ঝিল্লি একটি রক্ষা কবচের মতো কাজ করে। ফ্লুকোনাজল এই ঝিল্লি গঠনের প্রয়োজনীয় একটি উপাদানের সাথে যুক্ত হয়ে যায় এবং ফলে ঝিল্লি সঠিকভাবে গঠিত হতে পারে না। ফলে ছত্রাক কোষটি ক্ষতিগ্রস্ত হয় এবং মারা যায়। ফ্লুকোনাজলের বিভিন্ন রূপ। ফ্লুকোনাজল সাধারণত ট্যাবলেট, ক্যাপসুল এবং ইনজেকশন আকারে পাওয়া যায়। ফ্লুকোনাজলের বিভিন্ন রূপ। ডাক্তার আপনার অবস্থার উপর ভিত্তি করে সঠিক রূপ নির্ধারণ করবেন। ফ্লুকোনাজল নিয়ে সম্পর্কে আরও জানতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফ্লুকোনাজলের ডোজ রোগীর বয়স, ওজন এবং অবস্থার উপর নির্ভর করে। ফ্লুকোনাজলের ভান্ডার এবং মূল্য। বিভিন্ন ফার্মাসি বা অনলাইন স্টোরে ফ্লুকোনাজল পাওয়া যায়। মূল্য ব্র্যান্ড এবং ডোজের উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। ফ্লুকোনাজলের বিকল্প ওষুধ ইট্রাকোনাজল এবং কেটোকোনাজল ফ্লুকোনাজলের বিকল্প হিসাবে ব্যবহৃত হয়। তাহলে প্রিয় বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিও থেকে কিছু শিক্ষামূলক কথা আসতে পারে। ধন্যবাদ, দেখা হবে নেক্সট কোনো দিন নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।